Everyone, welcome back to my channel. আর এখন বাজে 1:36, আর আজকে বার হলো বুধবার। তো বুধবারে আজকে হলো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে একটা নিম্নচাপ ভাব আছে। দেখো বাইরে ওয়েদারে বৃষ্টি বোঝা যাচ্ছে, হালকা হালকা বোঝা যাচ্ছে হয়তো, যাই হোক। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো আজকে আমি রান্না করেছি কী কী, চলো আগে সেটা দেখাই। আর এই যে রামু সিং, কি করছো তুমি?
ঢাকা রাখিস।
ঢাকা ঢাকি যাওয়া না স্নান করতে?
না,
তুমি কি করছো মামা? এ হে, তুমি কি করছো? এ বাবাই, সেই ঘুম পেয়ে গেছে। চলো চলো দেখি কি রান্না করেছে। আলু ভাজা, ঘুগনি, আর এটা হলো কাতলা মাছের ঝোল। আজকে হচ্ছে এটা রান্না। আর আমি প্রচুর রান্না করেছি, দেখাচ্ছে আরেকটু দেখো। এখানে এটা হচ্ছে ঘুগনি, এতটা ঘুগনি ছিল খারাপ হয়ে যাচ্ছিল, তার জন্য সবটা করে রেখেছি। এই যে হলো ঘুগনি, এটা হলো ছোলে, এটা হলো ছোলে, কি যেন বলে এটাকে, কাবলি ছোলা। আর এটা এটা হলো দেখো ডাল, ডাল। আমার হাতে একটা লোম রয়েছে, একটা না দুনিয়ার লোম, দুনিয়ার লোম আমার হাতে। কি যেন, ও চালিচেরির সাথে একটু কোস্তা কোস্তি করলাম তো, তাই গায়ে লোম লেগে গেছে। তো আজকে এত রান্না করেছি, এত তো খাওয়া সম্ভব না, এখন আমি ফ্রিজে স্টোর করব। স্টোর করে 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 খেতে হবে, কেননা কি ওগুলো খারাপ হয়ে যাচ্ছে, পোকা ধরে যাচ্ছে। আর একটু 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 করে প্রেশারে দিলে না বড্ড সমস্যা হয়। আমি যেদিন প্রেশার বের করে সব সিটি মেরে রেখে দিই, ধীরে ধীরে রান্না করি। এত ঝামেলা না, বড্ড ঝামেলা রান্না বান্না করা। যাই হোক, তো এই হলো আমার 1:36 অবধি আমার কাজ সেই সকালবেলা থেকে। আর সকালবেলা যে খেয়েছি দারুণ খাবার, সেটা হলো কুমড়ো সেদ্ধ ভাত, কাঁচা সর্ষের তেল, পেঁয়াজ, লঙ্কা, লবণ, দুটো ডিম সেদ্ধ, ব্যাস। এই ছিল আজকে আমার সকালের ইয়ামি খাবার। আর এখন তো রয়েছে এগুলো, আমার একটু জায়গা নেই, মানে বহুদিন পর আমি আজকে সকালবেলা ভাত খেয়েছি, মানে বলতে পারো বহুদিন পর, মানে প্রায় 6-7 মাস পর হয়তো হবে হয়তো। আর যদিও খেয়ে থাকি কোনো সময়, সেটা হলো মানে এরকম সেদ্ধ ভাত খাই না, হয়তো আগের দিনে রয়ে গেছে অল্প দুটো, দুজন মিলে ভাগ করে খেয়ে নিই। আজকে পুরো একদম ভালো মতো খেয়েছি। আমার হাজব্যান্ড তো খেয়ে দিয়ে এক ঘুম দিয়ে নিয়েছে, ঠিক আছে, দিয়ে এই এখন উনি যাচ্ছে স্নান দান করতে। আমি সব পরিষ্কার করে রেখেছি, এখন খাওয়াবো হলো চালিচেরিকে, খাইয়ে দাইয়ে তারপর পড়াতে যাবো। তো চলো।